এগিয়ে আছে। আর যাকে ঘিরে ক্রমশই জটিল থেকে জটিলতম হয়ে উঠেছে যোগ্য অযোগ্য পৃথকীকরণের প্রশ্ন। কিভাবে এই পৃথকীকরণ করা হচ্ছে, কিসের ভিত্তিতে করা হচ্ছে তা নিয়ে যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার এজলাসে মামলার শুনানি হয়। এদিন মামলাকারীদের বিভিন্ন পক্ষের বক্তব্য শুনে বিস্তারিত আলোচনা করেন প্রধান বিচারপতি। মামলাকারীদের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীম। বিকাশরঞ্জন ভট্টাচার্য প্রস্তাব দেন, নতুন করে পরীক্ষা নেওয়া হোক, যাতে প্রকৃত যোগ্য প্রার্থীরা নির্বাচিত হতে পারেন। তার দাবি, দুই হাজার ষোলো সালের পরীক্ষায় যারা বসেছিলেন তাদের আবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া উচিত, এমনকি যদি বয়সসীমা অতিক্রান্ত হয় তবুও। তার মতে, যোগ্য ও অযোগ্যদের পৃথক করা এখন প্রায় অসম্ভব। কিন্তু যাঁরা নিজেদের যোগ্য প্রার্থী হিসেবে দাবি করছেন, তারা বলছেন দীর্ঘদিন ধরে তাঁরা চাকরি করছেন, আর সরকারের ব্যর্থতার কারণে নতুন করে তাঁদের পরীক্ষা দিতে বাধ্য করা অন্যায্য ও অমানবিক। আইনজীবী ফিরদৌস শামীম আদালতে বলেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর চারবার কাউন্সেলিং হয়েছে, যা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। তিনি আরও অভিযোগ করেন, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে, নম্বর বিভাজন ছাড়াই তালিকা প্রকাশ করা হয়েছে। মামলাকারীদের তরফে এসএসসির বিরুদ্ধে পাঁচশো কোটি টাকা জরিমানার দাবি জানানো হয়। এই মামলার পরবর্তী শুনানি দশ ফেব্রুয়ারি। ওইদিন রাজ্য সরকার ও এসএসসির বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি চূড়ান্ত রায় দেবেন। সুপ্রিম কোর্টের এই রায়ের ওপর নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। প্রসঙ্গত, গত বছরের বাইশ April Kolkata high court school service কমিশনের নিযোগ দুর্নীতি মামলায় রায় দিয়েছিল এবং দুই হাজার ষোলো সালের নিযোগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছিল। এর ফলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি পাওয়া প্রার্থী চাকরি হারান। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক আবেদন জমা পড়ে, যার চূড়ান্ত নিষ্পত্তির দিকেই এখন নজর সকলের।
Next Gen Broadband Service present New Year Dhamaka. Next Gen Broadband Service present New Year Dhamaka.
Recharge for five months at a time.
And get one month recharge absolutely free.
খুব কম খরচে প্রচুর দর্শকের হাতে হাতে বিজ্ঞাপন পৌঁছানোর জন্য সঠিক জায়গা খুঁজছেন? তবে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আবারও সংবাদ শিরোনামে আসতে চলেছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, কেননা এই মামলার চূড়ান্ত শুনানির দিন ক্রমশই এগিয়ে আছে। আর যাকে ঘিরে ক্রমশই জটিল থেকে জটিলতম হয়ে উঠেছে যোগ্য অযোগ্য পৃথকীকরণের প্রশ্ন। কিভাবে এই পৃথকীকরণ করা হচ্ছে, কিসের ভিত্তিতে করা হচ্ছে তা নিয়ে যথেষ্ট কৌতূহল তৈরি হয়েছে। সোমবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্নার এজলাসে মামলার শুনানি হয়।
এদিন মামলাকারীদের বিভিন্ন পক্ষের বক্তব্য শুনে বিস্তারিত আলোচনা করেন প্রধান বিচারপতি। মামলাকারীদের হয়ে সুপ্রিম কোর্টে সওয়াল করেন আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য ও ফিরদৌস শামীম। বিকাশরঞ্জন ভট্টাচার্য প্রস্তাব দেন, নতুন করে পরীক্ষা নেওয়া হোক, যাতে প্রকৃত যোগ্য প্রার্থীরা নির্বাচিত হতে পারেন। তার দাবি, দুই হাজার ষোলো সালের পরীক্ষায় যারা বসেছিলেন তাদের আবার পরীক্ষায় বসার সুযোগ দেওয়া উচিত, এমনকি যদি বয়সসীমা অতিক্রান্ত হয় তবুও। তার মতে, যোগ্য ও অযোগ্যদের পৃথক করা এখন প্রায় অসম্ভব। কিন্তু যাঁরা নিজেদের যোগ্য প্রার্থী হিসেবে দাবি করছেন, তারা বলছেন, দীর্ঘদিন ধরে তাঁরা চাকরি করছেন, আর সরকারের ব্যর্থতার কারণে নতুন করে তাঁদের পরীক্ষা দিতে বাধ্য করা অন্যায্য ও অমানবিক। আইনজীবী ফিরদৌস শামীম আদালতে বলেন, প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর চারবার কাউন্সেলিং হয়েছে, যা সম্পূর্ণ নিয়মবহির্ভূত। তিনি আরও অভিযোগ করেন, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক অনিয়ম হয়েছে, নম্বর বিভাজন ছাড়াই তালিকা প্রকাশ করা হয়েছে। মামলাকারীদের তরফে এসএসসির বিরুদ্ধে পাঁচশো কোটি টাকা জরিমানার দাবি জানানো হয়। এই মামলার পরবর্তী শুনানি দশ ফেব্রুয়ারি। ওইদিন রাজ্য সরকার ও এসএসসির বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি চূড়ান্ত রায় দেবেন। সুপ্রিম কোর্টের এই রায়ের ওপর নির্ভর করছে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ। প্রসঙ্গত, গত বছরের বাইশ April Kolkata high court school service কমিশনের নিযোগ দুর্নীতি মামলায় রায় দিয়েছিল এবং দুই হাজার ষোলো সালের নিযোগ প্রক্রিয়া সম্পূর্ণ বাতিল ঘোষণা করেছিল। এর ফলে প্রায় ছাব্বিশ হাজার চাকরি পাওয়া প্রার্থী চাকরি হারান। সেই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে একাধিক আবেদন জমা পড়ে, যার চূড়ান্ত নিষ্পত্তির দিকেই এখন নজর সকলের।